Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি হিরাপুর মদন গোপাল মন্দির বা হিরাপুর ঠাকুর বাড়ি নামে পরিচিত, খুব বিখ্যাত এবং বহু প্রাচীন এটা মন্দিরটা। এই দেখো আমার পেছনে আছে গেটটা, তোমাদেরকে দেখার যে ফ্রন্ট গেটটা। এই দেখো ঠাকুর এই দেখো ঠাকুর বাড়ি গেটটা, ঠাকুর বাড়ি নামে পরিচিত এই জায়গাটা, আর মদন গোপাল মন্দির নামে পরিচিত। এই দেখুন গেটটা, ভিতরে যাচ্ছি। এটা চব্বিশ ঘন্টা ওপেন থাকে সবার জন্য, যে কেউ আসতে পারো। এই চত্বরটা দেখুন। আর এই হচ্ছে সেই মদন গোপাল মন্দিরটা। তোমাদেরকে সামনে নিয়ে যাবো এবারে। মদন গোপাল স্বয়ং বিরাজমান আছে। এই দেখতে জুম করে দেখাচ্ছি, এটা এখন বন্ধ আছে। এই দেখো, খুব প্রাচীন জায়গা এটা। আর একটা মন্দির আছে, ওটাকে যাব। মন্দির চারটাতে চারপাশে বাড়ি ঘরও আছে, তার মাঝের মধ্যে মন্দিরটা আছে। এখানে কিছু স্কুল আছে, এখানে একটা স্কুলও আছে, ডাকঘরও আছে। এই দেখো মন্দিরটা কত পুরনো। দিকটা চারিপাশটা দেখো, ঘরে বাড়ি ঘরে ভর্তি আছে। এই দিকটা তো আছে তেমনি আছে, এই দিকটা তো বাড়ি ঘর ভর্তি আছে দেখতে পাচ্ছ। আর এই দিকটা তো মদন গোপাল মন্দিরেই আছে, বিরাজমান আছে। এই দেখো, আর যারা পুজো করেন তারা এখানে থাকেন। এই দিকে দেখুন অনেক কিছু দেওয়া আছে। ঠাকুর বাড়ি, হিরাপুর ঠাকুর বাড়ি নামে পরিচিত আছে।
এই জায়গাটা বহু প্রাচীন জায়গাটা, জায়গাটা মন্দিরটা ভেতর আছে, চারপাশে স্কুল আছে, একটা ডাকঘর আছে এখানে। আর জায়গাটা কোলাহল পরিপূর্ণ লাগছে। আর যাদের মনে হয়তো জায়গা পেটে পূর্বপুরুষ ধরে তারা এই বাড়িটাতে থেকে আসে। এইদিকে গলি আছে একটা, এই গলিটা তার এদিকে বাড়ি ঘর আছে, আর সামনে মন্দিরটা। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।